নামের প্রথমে হাজি বা আলহাজ উপাধি নেওয়া যাবে কি? পৃথিবীর অনেক সামর্থ্যবান মানুষ জীবনের কয়েকবার হজ করে থাকেন। অনেকেই আছেন হজ পালন শেষে নিজের নামের আগেই হাজি বা আলহাজ শব্দটি যোগ করেন। অনেকে আবার নামের সঙ্গে হাজি বা আলহাজ শব্দ না বললে অসন্তুষ্ট হন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে এসবের ব্যাখ্যা কি, চলুন জেনে নেওয়া যাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় দোয়া করতেন, হে আল্লাহ, তোমার জন্য হজ করতে শুরু করলাম, যশ খ্যাতি যেন আমাদের উদ্দেশ্য না হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ লোক দেখানো ইবাদত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি তার প্রভুর সঙ্গে সাক্ষাতের আশা রাখে সে যেন সৎ কাজ করে এবং তার প্রভুর ইবাদতে কাউকে অংশীদার না করে। হজ ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে একটি। হজের চেয়েও গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়েন তাকে মুসল্লি বলা হয়। যিনি হজের ফরজ আদায় করেছেন তাকে বলা হয় হাজি। জীবনে একবার হজ করে হাজি বা আলহাজ হয়ে যায়, কিন্তু প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ার পর কেউ নিজের নামের প্রথমে মুসল্লি বা অমুসলিম যোগ করে না। তাই হজ আদায়কারীর নামের সঙ্গে হাজি বা আলহাজ যুক্ত না করলে তাতে অসন্তুষ্টি প্রকাশ করা শরীয়তসম্মত নয়। তবে কেউ যদি শ্রদ্ধা করে কাউকে আলহাজ বা হাজি সাহেব বলে ডাকেন তাতে কোনো অসুবিধা নেই, বরং তা ইসলামের প্রশংসিত বিষয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বিভিন্ন ভালো কাজের দিকে উৎসাহিত করতেন।